সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি শেরপুর জেলার শেরপুর সদর উপজেলার gazir Khamar ইউনিয়নের নিঝিল বিল, যাকে স্থানীয় ভাষায় নিঝলা বিল বলা হয়। এটি শেরপুর জেলার একটি অন্যতম জলাশয়। এই বিল স্থানীয় জনগণের কৃষি এবং জীববৈচিত্র্যের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্ষাকালে পানি পরিপূর্ণ হয়ে যায় এবং কৃষি সেচের জন্য কৃষক স্থানীয় কৃষকদের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাছ চাষের মাধ্যমে স্থানীয় জনগণ তার অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। এই বিলের পানি কৃষকদের সেচের প্রধান উৎস হিসেবে কাজ করে এবং শুষ্ক মৌসুমে এই বিলের থেকে পানি সংগ্রহ করে তারা তাদের কৃষিকাজে ব্যবহার করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি এই বিলের সৌন্দর্য এবং কার্যাবলী সম্পর্কে বর্ণনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
নিঝলা বিল শেরপুর জেলার শেরপুর সদর উপজেলা gazir Khamar ইউনিয়নে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলাশয়। এটি স্থানীয় কৃষি, মৎস্য চাষ এবং পরিবেশের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তবে এর কিছু ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে, যা স্থানীয় জনগণের জীবনযাত্রায় প্রভাব বিস্তার করে। বিলটির আশেপাশে কৃষি জমির জন্য পানি সরবরাহের একটি গুরুত্বপূর্ণ উৎস। বর্ষাকালে বিলের পানি কৃষকদের সেচের কাজে ব্যবহার করা হয়। বিলটি স্থানীয় মৎস্য চাষীদের জন্য একটি বড় সম্পদ। এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিলটির বিভিন্ন জলজ প্রাণী ও উদ্ভিদদের আবাসনস্থল হিসেবে কাজ করে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক। নিঝলা বিলের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। স্থানীয়রা এখানে নৌকা ভ্রমণ ও মাছ ধরার বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করে। স্থানীয় কৃষি কার্যক্রমের কারণে বিলের পানি দূষিত হওয়ার সম্ভাবনা থাকে, যা জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। কিছু এলাকার বিলের জমি অবৈধভাবে দখল করা হয়, যা প্রকৃতির ভারসাম্য নষ্ট করতে পারে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বিলের পানির আশেপাশে এলাকায় বন্যা সৃষ্টি করতে পারে, যা কৃষি ও বসবাসের জন্য সমস্যার কারণ হতে পারে। বিলের পানি প্রবাহ বাধাগ্রস্ত হলে জলজ প্রাণী ও উদ্ভিদের ওপর ইতিবাচক প্রভাব পড়ে। নিঝলা বিল স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ হলেও এর সঠিক ব্যবস্থাপনা প্রয়োজন। পানি দূষণ রোধ, অবৈধ দখল প্রতিরোধ এবং জীববৈচিত্র্যের সংরক্ষণের মাধ্যমে এই বিলের কার্যকারিতা বাড়ানো সম্ভব। স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই বিলের পরিবেশগত ও অর্থনৈতিক গুরুত্ব আরও বৃদ্ধি করা যেতে পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।